নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প সৈকত সুন্দরী। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। গোপালপুর সৈকত সুন্দরী। গোপালপুর অন সি নাম শুনলেই অনেকের লালা ঝরে। আমরা কিন্তু কেন জানি না খুব ভালো লাগেনি জায়গাটা। পুরী আমাদের যতটা আকর্ষণ করে, ভারতের আর কোনো সমুদ্র তীর আমাকে সেভাবে আকর্ষণ করতে পারে না। অবশ্য গোপালপুরের সমুদ্র তীর ভালো না লাগার আরও এক কারণ আছে। আমি যে সময় সেখানে গিয়েছিলাম তখন জায়গাটি ছিল একেবারেই শুনশান। সেটা ছিল ডিসেম্বর মাস। মন্দিরে মসজিদ প্রসঙ্গ নিয়ে দেশ জুড়ে তখন রীতিমতো দাঙ্গা বেঁধে গেছে। যখন তখন কারফিউ হয়ে যাচ্ছে। সেই সময় গোপালপুর তখন বহিরাগত যাত্রীদের কেউ ছিল না। যাই হোক, বিজয়ওয়াড়া থেকে সারা রাত ট্রেন জার্নি করে ভোরবেলা বেরাহামপুর নেমে লোকালে বাসে যখন গোপালপুরে এলাম, চারিদিক তখন আতঙ্ক আর আতঙ্ক। মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে। ওই অসময়ে তখন আমি বোধহয় একমাত্র অতিথি। গোপালপুরে এসে খুঁজে পেতে সমুদ্র তীরে একটি লজে আশ্রয় নিলাম। লজের নামটা মনে পড়ছে না, তবে ব্যবস্থা ভালো ওদের। লজে মালপত্র রেখে স্বাভাবিক নিয়মে বাইরে এলাম। সমুদ্রের অশান্ত ঢেউ বালুচরে আছড়ে পড়ছে। কি সুন্দর, সব সমুদ্রেরই এই একরূপ, কিন্তু কেউ কোথাও নেই। গোপালপুর এমনিতেই নির্জন জায়গা, তার উপর এই পরিস্থিতিতে একেবারেই জনমানবহীন। বেরোনোর জায়গা নির্জনতা ভালো, তবে এই রকম নির্জনতা আবার গভীর বেদনাদায়ক। আমার বরাবর মনে হতে লাগলো বেড়াতে নয়, আমি যেন দ্বীপান্তরে এসেছি। কোথাও কোনো খাবারের দোকান নেই কিনে খাওয়ার মতো, এক কাপ চা পর্যন্ত নেই। সেই সবের জন্য একটু দূরের বাজারে যেতে হবে, যেখানে গেলে অবশ্য পাওয়া যাবে সব কিছুই। আমি চায়ের নেশায় বাজারে গেলাম। শুধু চা নয়, চা পর্বটা সেরে নিলাম ওই ওই প্রসঙ্গে। দুপুরে স্নানের পর আহারের জন্য এইখানেই আসতে হবে আবার। চা খেয়ে নির্জন সমুদ্র তীরে একা একাই পদচারণা করতে লাগলাম আর ভাবতে লাগলাম, কেন যে এলাম গোপালপুরে, এর চেয়ে পুরী চলে গেলেও ভালো হতো। যাই হোক, এইভাবে অলস ভ্রমণে একসময় বিরক্ত ধরে গেল। ঠিক করলাম আজকের দিনটা এখানে নিঃসঙ্গভাবে কাটিয়ে কাল সকালেই পুরী রওনা হব।
পুরীর কথা মনে হতেই লজে ফিরে এলাম। তারপর স্নানের জন্য তৈরি হয়ে আবার এলাম সমুদ্র তীরে। একা একাই নির্জন সমুদ্রের ভয়ঙ্কর গর্জনে ভয় ধরে গেল স্নান করতে। তবু কোনো রকমে স্নান পর্বটা শেষ করে বাজারে হোটেলে এলাম দুপুরের খাওয়া দাওয়া খেতে। এখানে বেশ কিছু মানুষজনের সঙ্গে দেখা মিলল, সবাই স্থানীয়, ট্যুরিস্টের ভিড় নেই। ফলে দিব্যি মনের আনন্দে সুস্বাদু তরকারি ভাত মাছ খেয়ে নিলাম পেট ভরে। লজে ফিরে দুপুরবেলা তেড়ে ঘুম। বিকেলে আবার সমুদ্র তীর। একজন ভ্রাম্যমাণ কফিওয়ালাও দেখতে পেলাম। তার কাছ থেকে এক কাপ কফি খেয়ে সমুদ্র ধরে এগিয়ে চললাম দূরের দিকে। কী করবো একা একা বসে থেকে, বরং সময় কাটানোর জন্য একটু হাঁটা ভালো। ওই তো দূরে একটা লাইট হাউস দেখা যাচ্ছে, ওই দিকেই যাই। জনহীন বালুচরে এ বেলায় কিছু ধীবরের সাক্ষাৎ মিলল। তারা গভীর সমুদ্র থেকে মাছ ধরে ফিরছে সবে। মাছ খুব যে একটা পড়েছে তা নয়, তবু তাকে ঘিরেই ছেলে বুড়ো অনেকের সমাগম। আমি খানিকক্ষণ তার থেকেই আপন মনেই এগিয়ে চললাম। নীল আকাশ, নীল সমুদ্র এখন এক হয়ে গেছে। সন্ধ্যার সূর্য এখন অস্তাচলে। এক জায়গায় এসে হঠাৎ থমকে দাঁড়িয়ে দেখি, সেই অন্তরাগের ছটা থেকে রাখলাম সূর্য ডুবে যাওয়ার পর মুহূর্তে দেখি এক তরুণী আমার মতো নিঃসঙ্গ অবস্থায় সমুদ্রের কোল ঘেঁষে ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমি যেন পথ ধরে এসেছি সেই পথে। তরুণীকে দেখে মনে আমার আনন্দ ভরে উঠল। তাহলে এই গোপালপুরের সমুদ্র তীরে আমি আর একা নই। আমি এদিক সেদিক তাকিয়ে একমাত্র ওই তরুণীকে ছাড়া আর কাউকেই দেখতে পেলাম না। কিন্তু এই ভয়ঙ্কর নির্জনে তরুণী কেন যে একাকিনী তার কিছুতেই ভেবে পেলাম না। যাই হোক, আমি নিঃসঙ্গতা কাটিয়ে ওঠার আশায় তরুণীকে অনুসরণ করে ফিরে আসাই স্থির করলাম। শুকনো বালি থেকে নেমে তাই ভিজে বালির পথ ধরলাম। মাঝে মাঝে সফেন ঢেউগুলো টুকরো টুকরো হয়ে তার অশান্ত স্রোতধারায় আমার পায়ের মাথা ভিজিয়ে দিতে লাগলো। তরুণীর সাহস আমার চেয়েও বেশি। সে আরও নেমে সায়া শাড়ি বেশি করে ভিজিয়ে পথ চলতে লাগলো। চলার গতিও বেশ দ্রুত। আমিও জেদের বশে ওর সঙ্গে পাল্লা দিয়েই চলতে লাগলাম। একসময় খুব কাছাকাছি এসে বললাম, আপনি একা বুঝি? এই নির্জনে এইভাবে একা আসতে আপনার ভয় করছে না? তরুণী তার চলার গতি না থামিয়েই ঘাড় ঘুরিয়ে একবার আমায় মুখের দিকে তাকালো।
সেই তাকানোর মধ্যে এমন একটা বিরক্তির ভাব ছিল যার অর্থ এই যে গায়ে পড়ে আলাপ করতে আসবেন না। আমি মর্মাহত হয়ে ব্যবধান কমিয়ে দিলাম। একসময় এসে থামলাম আমার সেই যাত্রা শুরুর কেন্দ্রস্থলে। তারপর পায়ে পায়ে এগিয়ে চললাম বাজারের দিকে। রাতের খাবার কিনে কেটে একসময় ফিরে এলাম লজে। চারিদিকে তখন লোডশেডিং চলছে। টর্চের আলোয় পথ দেখে আমার ঘরের সামনে এসে দেখি অন্ধকারে সেই তরুণী দূরে সমুদ্রের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে বারান্দায়। আমি ওর পাশ কাটিয়ে আমার ঘরের তালা খুলে ভেতরে ঢুকে মোমবাতি ধরালাম। তারপর সশব্দে বন্ধ করে দিলাম দরজাটা। একটু পরেই টকটক শব্দ। জানিও আসবে। এই অন্ধকারে আমার হাতে টর্চ আর একটা দেশলাই কাঠির প্রয়োজন হতেই পারে ওর, কিন্তু আমি সাড়া দিলাম না। আবার দরজায় শব্দ হলো টক টক টক। আমি দরজা খুলে দিতেই একটা জোরালো সামুদ্রিক বায়ু ঢুকে পড়ল ঘরের ভেতর। দমকা হাওয়ায় নিভে গেল বাতির আলো। বাইরে কেউ কোথাও নেই, না তরুণী না অন্য কেউ। তবে কি হাওয়ায় এরকম শব্দ হচ্ছিল? তাই বা কি করে হবে? এখানটা তো ঘেরা, যেরকম হাওয়া তো নেই। ওই একবারই যে দমকা বাতাস একটু ঢুকে পড়েছিল। পরক্ষণে আলো জ্বলে উঠল। আমি অনেকক্ষণ ধরে জেমস হেডলি চেঞ্জের একটা বই পড়ায় রাতের খাওয়া শেষ করে শয্যা গ্রহণ করলাম। ওই তরুণীর মিষ্টি অথচ রাগী মুখখানি বারবার আমার মানসপটে ভেসে উঠতে লাগলো। রাত তখন কত তা কে জানে। দরজায় আবার টকটক শব্দ। ব্লু রঙের ডিম লাইট জ্বালাই ছিল, তাই উঠে বসে কান খাড়া করে রইলাম। আবার টকটক শব্দ। আমি আলো জ্বেলে দরজা খুললাম। সেই তরুণী। দেখলাম ছায়ান্ধকারে সে চকিতে বাথরুমের মধ্যে ঢুকে গেল। এই লজে অ্যাটাচ বাথ আছে কি না জানি না, তবে আমারটা কমন। আমি মনে করলাম বাথরুমের দরজা ভেবে ও বোধহয় ভুল করেই আমার দরজায় টোকা দিয়েছে। যাই হোক, আমি দরজা বন্ধ করে আবার শয্যা গ্রহণ করলাম। কিন্তু দুঃখের বিষয়, আমার আর ঘুম এলো না। শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম শুধু, আর একভাবে ওই তরুণীর কথা চিন্তা করতে লাগলাম। ও কি সত্যিই ভুল করে আমার দরজায় ধাক্কা দিয়েছে, নাকি কোনো বদ উদ্দেশ্য? তাই ওর ওপর এই সন্দেহটা এলো আমার।
খুব ভোরে আমি শয্যা ত্যাগ করে চোখে মুখে জল দিয়ে টর্চ হাতে বাইরে এলাম। ইচ্ছেটা এই, নির্জন সমুদ্র তীরে পায়চারি করে সূর্যোদয় দেখব, তারপরেই হিমশীতল নির্জনতা ত্যাগ করে চলে যাব পুরীর দিকে। সমুদ্রের বেলাভূমিতে না নেমে বিচের পিচ ঢালা পথ দিয়ে হাঁটছি, হঠাৎ দেখি সেই তরুণীও আনমনা হয়ে একেবারে জলের ধার ঘেঁষে ধীরে ধীরে পথ চলছে। এবার দুর্জয় সাহস বুকে বেঁধে সেই বেলাভূমিতে নেমে এলাম। তরুণী দূর থেকেই হাতছানি দিয়ে ডাকলো আমাকে। আমি সম্মোহিতের মতো তরুণীর দিকে এগিয়ে যেতেই হঠাৎ কতগুলো দেশি কুকুর বিকট চিৎকার করে আক্রমণের ভঙ্গিতে ছুটে গেল তরুণীর দিকে। আর তখনই অবাক বিস্ময়ে আমি দেখলাম তরুণী একটু ভয় না পেয়ে একটু একটু করে ঢেউ কেটে ছায়ামূর্তির মতো মিলিয়ে গেল সমুদ্রের জলে। আমার তখন অজ্ঞান হওয়ার অবস্থা। আমি সংজ্ঞাহীন না হলেও দারুণ ভয় পেয়ে আবার এসে বড় রাস্তায় উঠলাম। হঠাৎ পিছন থেকে কে যেন বলে উঠল, বাবু চা। শিউরে উঠলাম আমি। এই আদো অন্ধকারে এই লোকটাও ভূত নয় তো? আমার হাত পা তখন ঠান্ডা হবার উপক্রম।